ঘড়িতে বাজে 5:25, মানে ভোর 5:25। আমাদের দেখো পুজো দেওয়া হয়ে গেছে। আর আজকে আমিও খুব তাড়াতাড়ি উঠে পড়েছি ঘুম থেকে। আজ হচ্ছে বন্ধুরা মঙ্গলবার। আর এদিকে মিনি সকালে উঠলেই দেখো ও সকাল সকাল উঠে পড়ে, ওকে দুধ দিয়ে দিয়েছে এক বাটি। আর এই যে 35 হয়ে গেছে রান্নাঘরে ঢুকতে ঢুকতে আর কি, উঠে মানে নড়ে চড়ে আসতে আসতে আর কি। আমার নতুন একটি ব্লগে বন্ধুরা তোমাদের সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি ভালোই আছি। বললাম আজ মঙ্গলবার, তো আমি রান্নাঘরটা একটু পরিষ্কার করব আর সকালের বাসি কাজগুলো তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি ব্লগটা ভালো লাগবে আর সবাই আমার সঙ্গে থেকেও দেখতে থাকো। তো এই দেয়ালটা থেকে যতই আমি টেবিলে বাসনগুলো মেজে উপর করে রাখি না কেন, প্রচুর বালি ধুলো এসব পড়ে আর কি, দেয়াল খসে খসে পড়ে আর কি। অনেক বছরের পুরনো দেওয়াল তো। তো যাই হোক, বাসনও নোংরা হয়ে যায়। প্রতিদিন তো এগুলো ঝেড়ে পুছে পরিষ্কার করা হয় না, উপর করা থাকে, যেগুলো লাগে সেগুলোই আর কি পরিষ্কার করে নেওয়া হয়। তো আজকে ভাবলাম একটু সুন্দর করে পরিষ্কার করে নিই। না প্রতিদিন না করলেও মাঝে মধ্যে কিন্তু আমি এগুলো করি, কারণ প্রতিদিনই এগুলো নোংরা হয়, প্রতিদিন করাই কিন্তু সম্ভব নয়।
গ্যাস ওভেনটা ভালো করে সাবান দিয়ে যে কসবাইটটা প্রথমে রগড়ে নিয়ে আর কি মুছে নেব। বাছে বেশ মানে আছে বেশ কিছু বাসন, সেগুলো মাজবো, ব্রাশ করব। মোট কথা খুব তাড়াহুড়োর মধ্যে আছি, যত তাড়াতাড়ি আর কি করে পারি তাই আর কি তাড়াতাড়ি করছি। বাবান এখনও ঘুমাচ্ছে, আর এখনও বলতে এখন তো বলতে পারো অনেক সকাল আর কি, এত তাড়াতাড়ি ওঠে না, সেই 8টা 7:45 যেমন ডাকি আর কি তেমনই ওঠে। আর আমি নিজেও অনেকটা বেলা পর্যন্ত বেশিরভাগ দিনেই শুয়ে থাকি, যেদিন যেমন ঘুম ভাঙে ঠিক সেদিন সেরকমই উঠি আর কি। এ হচ্ছে ব্যাপার। সাবান দিয়ে রগড়ে নিয়ে তারপরে আমি এই যে শুকনো কাপড় দিয়ে মুছে নেব প্রথমে সাবানটাকে, তারপরে আবার কাপড়টাকে ভালো করে ধুয়ে নিয়ে এসে ভিজে কাপড়টা আরেকবার মুছে নেব।
রান্নাঘরের কাজ বাজ তো হয়ে গেছে, ভাবলাম এবার ব্রাশটা করে নিই, তাই ব্রাশ করতে শুরু করে দিয়েছি। ব্রাশ করা হয়ে গেলে তারপরে পরপর যা কাজ আছে সমস্ত কিছু বাইরের কাজটা সেরে তারপরে যাব রান্নাবান্নার দিকে।
তো বন্ধুরা, সকালের সমস্ত বাসি কাজ সেরে দেখো আলু কেটে আলু চচ্চড়ি বসিয়ে দিয়েছিলাম। আলু চচ্চড়িটা প্রায় রেডি। তো ভেবেছিলাম রুটিটাও হয়তো করতে পারবো, কিন্তু পারলাম না। তো তোমাদের বলি, এত সকালে উঠে সমস্ত কাজ সেরে কেন আমি এত তাড়াতাড়ি রান্না করলাম, কারণ আজকে অনেক দিন পরে আমার দিদি আসবে। আর দিদি ফোন করেছিল, আমি রান্নাঘরে থাকাকালীন আর কি ফোনটা তো চার্জে দিয়ে রেখে এসেছিলাম। তো গিয়ে দেখি দিদি ফোন করেছিল। তো দিদি বললো দিদি চলেও এসেছে, ঘড়িতে ওই 7:30 মতো বাজে এখন। দিদি যেহেতু অশোকনগর থেকে ভোরবেলা ট্রেন ধরেছিল, তাই খুব তাড়াতাড়ি এসে গেছে আর কি। কী বলো তো, আবার ফিরে যাবে তো অনেকটা দূরের রাস্তা, থাকবে না বলেছে। আর রোদ বাইরে যত, কত রোদ্দুর বলো, তার থেকে সকালে আসাই অনেক ভালো। তো রুটিটা আর করে উঠতে পারিনি, তবে দিদিকে গিয়ে আগে নিয়ে আসি, তারপরে এসে রুটিটা করবো, তরকারিটা হয়ে গেছে। তো আশা করছি বন্ধুরা ব্লগটা ভালো লাগবে। ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর সব সময় সাবধানে থেকো, আমার সাথে থেকো। দিদিকে নিয়ে এসে ঘরে বসিয়ে রেখেও আটা মেখে নিয়ে এসে রুটি করে নিলাম। আর দিদি নিয়ে এসেছে দেখো কত কিছু, মানে অনেক ধরনের শাক পাতা আছে এখানে, আম আছে, দিদির দুটো মিক্সচার আছে, মিক্সচার দুটো খারাপ হয়ে গেছে তাই নিয়ে এসেছে, বাবানের বাবা সারিয়ে দেবে আর কি। এই যে দিদির দুটো মিক্সচার, আর এখানে অনেক রকমের শাক পাতা আছে, মোচা আছে, আম আছে, এই যে কচু শাক আছে। তো এইসবই নিয়ে এসছে। আসার সময় তোমরা সবাই জানো দিদি যখন আসে এসব নিয়ে আসে, মা যখন ছিল সেও মাও নিয়ে আসতো। তো এই দেখো দিদিকে টিফিনে দিয়েছিলাম রুটি, আলু চচ্চড়ি এসবই আর কি। তারপরে দিদিকে বললাম দিদি তোর হাতে রান্না খাবো। দিদি তো আবার বেরিয়ে যাবে বেরিয়ে যাবে বলছে তাড়াতাড়ি করে, কারণ খুব রোদ্দুর আর গরম, আর সে মানে একটু বেশি দেরি হয়ে গেলে যেহেতু ফিরবে তো দমদম থেকে ট্রেনে প্রচুর ভিড় হয়, তাই জন্য বললো একটু তাড়াতাড়িই যাব। তাই শুধু মাংস আর ভাত হবে, কারণ আর কিছু রান্নার সময় নেই। তাই দিদিকে বললাম অনেক দিন পরে দিদির হাতে রান্না খাবো, তাই দিদিকে বললাম একটু ঝাল ঝাল করে চিকেন কষা কর। তাই দিদি চিকেন রান্না করছে, আমি গুছিয়ে দিয়েছি, বাদবাকি কাজগুলো আমি বসে বসে করব। ঘড়িতে বেজে গেছে বন্ধুরা ওই 12:40 মতো। দিদি দেখো বেরিয়ে গেল বালিঘাট থেকে 1:23-এ ট্রেন ধরবে বলে। আর আমিও কিন্তু দিদিকে এগিয়ে দেওয়ার জন্য এই যে মানে রাস্তা পর্যন্ত যাচ্ছি, টোটো ধরবে তো টোটো রাস্তা পর্যন্ত আর কি যাচ্ছি। তো যাই হোক বন্ধুরা, দিদি তো এসে থাকতে পারলো না, মানে একটা জায়গায় বসে যে দু বোন একসাথে কথা বলবো দুটো, সেইটুকু সময় আজকে একদমই পাইনি। এসেছে আর সকালে টিফিন খেয়ে একটু বাইরে বেরিয়েছিল, আবার সেখান থেকে এসেছে, রান্না করেছে, কোনো রকম দুগাল ভাত খেয়ে বেরিয়ে পড়েছিল। বাড়ি চলে এসেছি আমরা। এসে দেখো চিকেন কসাটা দারুণ দেখতে হয়েছে। দিদির হাতের চিকেন কষা আর ভাত খাবো আজ দুপুরে। আর মিনি দেখো ওর বাচ্চাদের নিয়ে ঘরে এসেছিলো, এখন যাওয়ার জন্য আর কি দরজা বন্ধ করে রেখেছি তো তাড়াহুড়ো করছে।